Welcome প্রিয় ছাত্রছাত্রীরা, আপনাদের এমএসবি চ্যানেলে অনেক স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি নতুন প্যারাগ্রাফ নিয়ে দশ নম্বরের। এরকম যদি আপনারা লেখেন তাহলে আপনাদের কিন্তু স্যার পুরো যদি ফুল এই নোটের মতো লেখেন তাহলে পুরো দশ নম্বর স্যারের দিতে বাধ্য। আপনারা যদি নিজের ভাষায় লেখেন তাও যদি ভালো হয় নিশ্চয়ই দেবে স্যারে। আমরা চলে এসেছি কোশ্চেনের। এই এতটা কোশ্চেন কিন্তু আমার পড়ার সম্ভাবনা হচ্ছে না, তাও আপনাদের দুটো তিনটে পড়িয়ে দেবো। এক নম্বর কোশ্চেন, দৈনিক জীবনে বিজ্ঞানের প্রভাব বা বিজ্ঞান ও আধুনিক জীবনে আধুনিক সভ্যতা, বিজ্ঞান বা বিজ্ঞানের আবেদন। এতটা কোশ্চেন হয়তো আমরা পড়তে পারছি না, কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা ভূমিকা থেকে এক নম্বর কোয়েশ্চেন, এক নম্বর পয়েন্ট থেকে শুরু করব। ভূমিকা, আধুনিক সভ্যতা বিজ্ঞানের দান, প্রতি পদপ্রদক্ষিণে তার গুণগান। শুরু করছি ফার্স্টে থেকে। বর্তমান যুগ হলো বিজ্ঞানের যুগ। আমরা দৈনিক জীবনে প্রতিক্ষণে জড়িয়ে রয়েছে বিজ্ঞানের অবদান। সকাল ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা যা কিছু ব্যবহার করি সেই সব বিজ্ঞানের দান। আমাদের চারিপাশে যা কিছু চোখে পড়ে তার সঙ্গে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বিজ্ঞানে জড়িয়ে রয়েছে। বিজ্ঞানী আশীর্বাদ হলে মানুষের প্রকৃতি অর্থ আধুনিক মানুষ হয়ে ওঠে। বিজ্ঞানের উৎপত্তি প্রয়োজনে সৃষ্টি প্রকরণের জন্য যোগাযোগ সৃষ্টি উৎসরণে যদি আচরণ মানুষের বিদ্যুতিক ঝলকানি দেখে চমকে উঠেছিল, হয়তো সেদিন তার চেতনা গভীর জ্বলে উঠেছে বিশেষ জ্ঞানে আলোর শিখা। আর সেই আলোকিত পথ ধরে শুরু হয় অন্যতম আলোকিত পথযাত্রা। তারপর থেকে শুরু হলো বিজ্ঞানের জয়যাত্রা এবং বিজ্ঞানে আজও মানব সভ্যতার অন্যতম দিশারি। বিজ্ঞান ও আজও সম্পর্কে আমাদের জীবন জয়যাত্রার সম্পর্ক। তারপর তিন নম্বর পয়েন্ট শুরু করব, প্রত্যক্ষ জীবন ও বিজ্ঞান। কত আজানালে যা অজানা জানালে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে করিলে নিকট, পরকে করিলে ভাই। শুরু করব। বর্তমান বা আধুনিক যুগে বিজ্ঞান সমাজে প্রতি পদক্ষেপে বিজ্ঞানী তার সুবিশাল হাতে বাড়িয়ে দিয়েছে। দৈনিক জীবনে ব্যবহৃত জিনিসপত্র আজও বিজ্ঞানীর ওপর নির্ভরশীল। সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের বিজ্ঞানের কাজে লাগিয়ে তার জীবন উপভোগ করছে। সভ্যতা এ একটি বর্তমান নদী মতো, সভ্যতার সময়ের মতো চলমান, সেই থেমে থাকে না। তা তাই তো আদিম ও অনাচারী মানুষগুলি বিবর্তনের পথ ধরে একবিংশ শতকের দ্বিতীয় শতকে এসে হাতে স্মার্টফোন নিয়ে সুপারসনিক বিমান চড়ে যে ঝড় জল ভূমিকম্পর কাছে মানুষ অসহায় ছিল, তা আগাম খবর সে জানিয়ে দিচ্ছে। এই সব সম্ভব হচ্ছে একমাত্র বিজ্ঞান অগ্রগতির জন্য। আমরা উদাহরণস্বরূপ আমরা প্রতি জিনিস ব্যবহার করছি, যেরকম আপনারা যে মোবাইলটায় ভিডিও দেখছেন সেই মোবাইলটাও একটা বিজ্ঞানেরই জিনিস, বা একটা টিভি যেটায় খবর দেয় সেটাও একটা বিজ্ঞানেরই জিনিস। আমরা তারপর পরের এটা চলে যাব যে মানব সভ্যতায় বিজ্ঞানের প্রয়োগ। মানব জীবনের সঙ্গে আজও বিজ্ঞানের প্রত্যক্ষভাবে জড়িয়ে রয়েছে। বর্তমানে বন্ধ হওয়া ভবিষ্যতে সম্পর্ক সম্পর্ক হয়ে বিজ্ঞান। বিজ্ঞানকে আমরা ব্যবহৃত করছি প্রতি পদে পদক্ষেপে। জীবন ছাড়া আমরাও একেবারে অচল। দৈনিক জীবনে ব্যবহৃত প্রায় প্রতি জিনিসে বিজ্ঞানের দান। প্রত্যক্ষ জীবনচর্চার দিকে লক্ষ্য করলেও আমরা বিজ্ঞানের আবেদন অস্বীকার করতে পারি না। সভ্য অগ্রগতি বিজ্ঞানের ব্যবহার অসীম। Dot dot dot. তারপর আমরা চলে আসবো চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান ও বড় আশীর্বাদ। বিজ্ঞানী সভ্যতার বিষয়ের সৃষ্টি করেছে। বিজ্ঞান অনেক অশ্রদ্ধাকে ব্যবস্থা রূপদান করেছে। বিজ্ঞান অন্যতম ক্ষেত্রে আশীর্বাদ ও অভিশাপ বয়ে আনলেও চিকিৎসা ক্ষেত্রে এনেছে শুধুই আশীর্বাদ। সম্পর্ক বিজ্ঞানের বিভিন্ন গবেষণা চালিয়ে চিকিৎসকদের বিজ্ঞানকে আরও সমৃদ্ধ করে, যা বিশেষ সভ্যতার যুগ যুগান্তর প্রভাব ফেলেছে। প্রাচীনকালে চিকিৎসকের রোগ ব্যাধি হলেও তা নিয়োগ উন্নয়ন ব্যবস্থা ছিল।
না। কিন্তু কালক্রমে বিজ্ঞানের অগ্রগতি, রোগের নিয়ন্ত্রণ, বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কারের ফলে চিকিৎসার পদ্ধতি অনেকটা সহজাত হয়েছে, যা আমাদের কাছে বিজ্ঞানের বড় আশীর্বাদ স্বরূপ। তারপর আমরা আরেকটা চলে আসবো শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান। শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের আবেদন বলে শেষ করা যাবে না। বর্তমানে আমরা যা আমরা যে শিক্ষা ব্যবহারের মধ্যে দিয়ে যাচ্ছি তা পুরোটা বিজ্ঞানের আবেদন। পড়াশোনার ক্ষেত্রে ব্যবহৃত খাতা কলম থেকে শুরু করে বর্তমান ডিজিটাল ক্লাস পর্যন্ত সবটাই বিজ্ঞানের আবেদন। এটা এ এই সময়টা ছিল যখন শিক্ষার্থী শুধুমাত্র পাঠ্যপুস্তকের ওপর নির্ভর করে থাকতো। এখন পড়াশোনার জন্য পাঠ্যপুস্তকের ওপর নির্ভর করে থাকতে হয় না। ইন্টারনেটের মাধ্যমে যে কোনো সময়ে তথ্য পাওয়া খুবই সহজ। ইন্টারনেটের তথ্য প্রযুক্তির সুবিধা সীমাহীন। তথ্য প্রযুক্তি উন্নয়নের ফলে শিক্ষা পরিধি ব্যাপক হয়েছে। এখন এক দেশ থেকে অন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠা পড়াশোনা করা যাচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে ক্লাস আর পরীক্ষা সব কিছু সম্পন্ন করা হয়েছে। তারপর নেক্সট, কৃষি ও শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞান জাদু স্পর্শ আজ কৃষি ও শিল্পক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। যেমন কৃষিক্ষেত্রে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, আধুনিক যন্ত্রপাতি আবিষ্কার আর হওয়ার ফলে কৃষিক্ষেত্রে বিপুল বিপ্লব ঘটেছে। আবার শিল্পের রাঙিনায় বিজ্ঞানের প্রত্যক্ষ পরোক্ষ রয়েছে। শিল্প কারখানা উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহারের ফলে কম খরচে, কোথায় ছিলাম, এই তো পেয়ে গেছি, কম খরচে বেশি পণ্য উৎপাদিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থা বিজ্ঞান। বিজ্ঞানের উন্নতির সঙ্গে পালন পাল্লা দিয়ে যোগাযোগ ব্যবস্থা চরম উন্নতি সাধ্যিক এক হয়েছে। বিজ্ঞানের আশীর্বাদ মানুষ এবং দূরকে করে নিকট, দূরকে করেছে নিকট। পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে যাচ্ছে হয়েছে মানুষ। পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে পৌঁছাতে হলে মানুষ কাছের দূরটা আর কোনো বাধা নেই। জল, স্থল এবং বায়ুপথে মানুষের এখন পৃথিবী পরিক্রমা করতে পারে। তাছাড়া মানুষের তৈরি রকেট এখন গ্রহ থেকে গ্রহান্তরে পাড়ি দিচ্ছে। চিঠি, টেলিফোন টেলিফোনের যুগে পেরিয়ে আমরা এখন মোবাইলের জামানায় এসে পৌঁছেছি। হাতের তালুয়ে থাকে স্মার্টফোন, মানুষকে বিশ্ব বিশ্বের সঙ্গে যুক্ত করেছে।
তারপর নেক্সটটা, বিজ্ঞানের ক্ষেত্রে বিনোদনের ক্ষেত্রে বিজ্ঞান। বিনোদনের জগতে বিজ্ঞানের প্রথম আবেদন ছিল চলচ্চিত্র বা সিনেমা। পর্যায়ে মানুষের নড়াচড়া দেখে সেদিনের মানুষের মুগ্ধ হয়েছে। এরপর মানুষের বিনোদনের তালিকায় যুক্ত হয়েছে রেডিও এবং টেলিভিশন, সিনেমা, রেডিও এবং ভিডিও। বিনোদনের তিনটি মাধ্যম নিয়ে মানুষের অচিত আশ্চিত সিনেমা ছিল না। সেদিকে কেউ ভাবতেও পারেনি যে একদিন মানুষ তার পকেটে সমগ্র জাতির বিনোদন ও ভাণ্ডার নিয়ে ঘুরে বেড়াবে। স্মার্টফোন আবিষ্কার হওয়ার ফলে এমনটাই ঘটেছে। বর্তমানে বিনোদনের হলো সম্পর্ক মোবাইল কেন্দ্রিক। মূল্যায়ন। ইংলিশটা তোমরা করে নেবে, আমি বাংলাটা শুরু করে দিচ্ছি। বিজ্ঞান আমাদের অগ্রগতি বাহকে গোটা বিশ্বকে সে আজ হাতে মুঠে এনে দিয়েছে। এদিকে থেকে বিজ্ঞানে অবশ্যই মানব সভ্যতার জন্য কল্যাণময়, কিন্তু ছিল স্বার্থপর। মানুষের বিজ্ঞানকে মানুষের আকলনীয় নিয়ে যাচ্ছে। অপর অপর ব্যবহারের মাধ্যমে তা বিজ্ঞানের অপয়োগের রেখে আমাদের কল্যাণীয় যে বিজ্ঞানকে অলিঙ্গিত করে তবে তো এগিয়ে চলে। মানব সভ্যতায় অগ্রজরত এই মানুষ সভ্যতার স্বার্থপর পরি পরিবেশ বন্ধন উপায় বিজ্ঞানী ব্যবহার করে। আমাদের সকল কামনা। হয়তো আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট দিয়ে বলবেন কেমন লেগেছে। আর এটা বিজ্ঞানীর অভিশাপে আর অভিশাপ থেকে মুক্তির উপায়, এগুলো হয়তো বলা সম্ভব হয়তো হচ্ছে না, বড় ভিডিও হয়ে যাবে। আপনারা একটু দেখে নেবেন, দেখানোর চেষ্টা করব। পরে ভিডিওটা দেখার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এধারে হয়তো একটু টাইপ প্রবলেম হয়েছে, জেরক্সের একটু প্রবলেম হয়ে গেছে। এমএসবি চ্যানেলের আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন।